ইতিহাসে প্রথমবার রথযাত্রার আগে ঘটে গেল পুরীর জগন্নাথ মন্দিরে অঘটন। আবার কি কোনো বড়সড় বিপদের সম্মুখীন হতে চলেছি আমরা? এমনিতেই বিপদ যেন আমাদের পিছু ছাড়ছে না, এরই সাথে ঘটে গেল আবারও অঘটন, তাও আবার জগন্নাথ দেবের পুরী ধামে। বিস্তারিত জানার আগে Hindu Puran official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর এরই সাথে কমেন্ট বক্সে লিখে দিন জয় জগন্নাথ। রথযাত্রার আগেই পুরীর জগন্নাথ মন্দিরে ঘটল অঘটন। চুরি হয়ে গেল ভগবান জগন্নাথ দেব, বলরাম ও দেবী সুভদ্রার ভেষজ ঔষধ। অভিযোগ তুলেছেন খোদ জগন্নাথ মন্দিরের এক বর্ষিয়ান সেবায়েত। মন্দির প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন ওই সেবায়েত। জগন্নাথ মন্দিরের ইতিহাসে এই ঘটনা ঘটেছে প্রথমবার, যা ক্ষমার অযোগ্য অপরাধ বলে দাবি করেছেন মন্দিরের সেবায়েতরা। পুরীর মন্দিরে গারদা করা কক্ষে দেবতাদের ওষুধ রাখা হয়। সেখানেই রাখা হয় দশমূল মোদক, যা বিশেষ ধরনের এক ভেষজ ওষুধ। মন্দিরের সেবায়েত হলধর দাস মহাপাত্রের অভিযোগ, শ্রীক্ষেত্রের ওই ঘর থেকেই ৭০টি মোদক চুরি হয়ে গিয়েছে। সোমবার এই মর্মে লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। জানা গিয়েছে, সাম্প্রদায়িক সময়ে দেবতাদের চিকিৎসার জন্য ৩১৩টি দশমূল মোদক তৈরি করেছিলেন রাজবৈদ্য, যা রাখা ছিল নির্দিষ্ট কক্ষে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মনে করা হয়, স্নানযাত্রার পর জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা অসুস্থ হয়ে পড়েন, আর এই ওষুধেই তাদের ব্যাধি ঠিক হয়। ১১ই জুন স্নানযাত্রা সম্পূর্ণ হয়েছে। তিন দেবদেবী এতদিন লোকচক্ষুর আড়ালে ছিলেন। রথযাত্রার দিন তারা আবারও প্রকাশ্যে এলেন। তার আগে ২১শে জুন একাদশীর রাতে হলধর দাস মহাপাত্র দেবতাদের চিকিৎসার প্রস্তুতি নেওয়ার সময় দেখেন ৭০টি মোদক নেই। তারপরই তিনি এই বিষয়টি মন্দির কর্তৃপক্ষকে জানান। সোমবার লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। আর তিনি বলেন, এটি গুরুতর এবং ক্ষমার অযোগ্য অপরাধ। মন্দিরের ইতিহাসে এমন ঘটনা কখনো ঘটেনি। মন্দির প্রশাসক কমিটির উচিত এই ঘটনার তদন্ত করে অপরাধীকে শাস্তি দেওয়া। প্রয়োজনে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হোক। জগন্নাথ মন্দির প্রশাসনের এক কর্মকর্তা অভিযোগ পাওয়ার বিষয়টি স্বীকার করেছেন। তিনি জানিয়েছেন, সব দিক খতিয়ে দেখা হচ্ছে, অভ্যন্তরীণ তদন্তও চলছে। রথযাত্রার আগে এই দেবতাদের ওষুধ চুরি যাওয়ার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে সেবায়েতদের মধ্যে। কমেন্ট বক্সে অবশ্যই মন থেকে লিখে দেবেন জয় জগন্নাথ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এইরকমই হিন্দু পুরাণ সম্পর্কিত অজানা তথ্য পেতে এক্ষুনি আমাদের Hindu Puran official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য গুড বাই। জয় জগন্নাথ।